চলো বন্ধুরা, এই দেখো কটা সেই মটর ডালের ইয়ে বাটা ছিল একটু, এই দেখো ভেজে নিলাম কড়া করে। দিয়ে এই যে মাছে লবণ হলুদ কাঁটা, ভেটকি মাছের কাঁটা। আর এদিকে আমাদের ভাত বসিয়ে দিয়েছি কাকিমার আমার। আর ছেলে বললাম না ডাল আলু ভাতে নিয়ে আর ওই বড়া ভাজা নিয়ে গেছে, আর মেথি শাক ভেজেছি সেই নিয়ে গেছে। জানি না মেথি শাক একটু তেতকুটো তো খাবে কি কে জানে। ভেজে নিই, বেশি করে তেল দিয়েছিলাম। এই যে দেখো লাল লাল করে পুরো ভেজে নিলাম, ডাল দিয়ে খেয়ে নেবে। আর এই যে ভেটকি মাছের কাঁটাগুলো এবার ছেড়ে দিই। ছেলে সকালবেলা করতে দিল না, বললো আমি কাঁটা মাটা খাবো না, ওই জন্য তাহলে বেলা কী করবো। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা একটু প্লিজ সাপোর্ট করো বেশি বেশি করে। আমার বড্ড কম সব, তোমরা পাশে থাকলে আমার, আমি তো থাকি সবার পাশে। আমি প্রতিদিন সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করি আটজন দশজন করে, আর পুরো ভিডিও দেখি সবার, মানে যার দেখি সবার ভিডিও সব লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। চলো উল্টে দিই, কটকট করছে বাবা, ঢেকে দিই বন্ধুরা, সঙ্গে থাকো। চলো দেখো কড়কড় করে ভেজে নিলাম। এবারে মাছ তো একটু কড়কড়া করে না ভাজলে হবে না, ভালো লাগবে না, বরফের মাছ না। তুলে নিলাম, তুলে নিলাম। কড়কড়ে ভাজাও খেতে ভালো লাগে। একবার ছেড়ে দিই, ভালো করে মার করে ভেজে নিই। আর এই কটা আছে আর একবার দেবো। ভেজে নিলাম, দেখো এক থালা হয়েছে। এই দেখো তেল আছে, কড়াটার কি অবস্থা দেখো। আর এর মধ্যে এই যে পেঁয়াজ টমেটো একটু বেশি করে দিতে হবে পরিমাণে, কিচ্ছু দিলাম না ফোড়নে, পুরো ডাইরেক্ট পেঁয়াজ টমেটো একবারে দিয়ে দিলাম, তো নাড়ি আর লবণ হলুদের মধ্যে মাখানো ছিল মাছের মধ্যে, তো একটু ছিল লবণ, এখন দেবো না লবণ। থালাটার মধ্যে এবার মশলাগুলো নিয়ে নেবো, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখানে সব বার করে নিয়েছি মশলা। এটা পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা বাটা, আর এটা রসুন বাটা, এটা আদা বাটা, এটা ধনে জিরে, হলুদ আর লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো আর লবণ। ঠিক আছে, এটা না একটু ইয়ে হয়ে গেছে। এবার আমি আদা পেঁয়াজ বাটাটা দু দু চামচ, আদা বাটাটা এক চামচ, রসুন বাটাটা হাফ চামচ, আর লঙ্কা ধনে জিরে গুঁড়োটা আমি দু এক চামচ করে ভর্তি ভর্তি নিয়েছি, বড়ো চা চামচের। আর হলুদ গুঁড়োটা হাফ হাফ চামচের একটু বেশি, আর লবণ পরিমাণ মতো। এইগুলো আমি নিয়ে নিয়েছি থালায় বার করে। এবার এগুলোও দিয়ে দেবো। এগুলো দেওয়া হয়ে গেল আদা রসুন বাটাগুলো। একটু জল দিয়ে দেবো মশলাটা যাতে না লেগে যায়। এই মাছটা একটু গেবি গেবি আর একটু মাংসের মতো রান্না করতে হয়, নাহলে না ভালো লাগে না। সুন্দর গন্ধ বেরিয়েছে একটা মশলার। একটু তেল ছাড়ুক, তারপরে জল দেবো আমি। এই যে থালায় জল দিয়ে রেখেছি, থালার জলটা দেবো। একদম শুকনো শুকনো করবো, বেশি ঝোল মাখা মাখা করে না বা ঝোল ঝোল করে না, বেশি শুকনো শুকনো মতন করবো। তোমরা দেখতে থাকো। আর কে কে তোমরা ভেটকি মাছের কাঁটা এরকম ভালোবাসো আমাদের মতন, সেটাও জানাবে অবশ্যই। হুম, আমার বর তো খুব ভালোবাসে, তোমাদের কাকু। চলো এটা আরেকটু কষি ভালো করে, তারপরে ফিরে আসছি। তার মধ্যে ধনে পাতাটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ভালো করে কষে নিলাম, সুন্দর গন্ধ বেরিয়েছে মশলা কষা। ধনে পাতা দিয়ে দেবো। আর কালকে লোটে মাছটা অসাধারণ হয়েছিল। লোটে মাছটা যেমন ভালো হয়েছে, তেমন ওই চিংড়ি মাছ দিয়ে যে ছোটো চিংড়ি দিয়ে যে ইয়েটা করেছিলাম তোমার পেঁয়াজ পাতা দিয়ে বেগুন দিয়ে, তাও খুব সুন্দর হয়েছিল খেতে, বলে বোঝাতে পারবো না তোমাদের সাথে। হ্যাঁ, তোমরা করে খেয়ে কমেন্ট করে জানিও। আর আজকে রান্নাগুলো আমার যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো।
মশলার জলটা দিয়ে দিলাম, আর একটু দেবো। চলো একটু শুকনো শুকনো করবো, তার জল দেবো না বেশি। দেখো ফুট ধরে গেছে, এবার দিয়ে দেবো মাছগুলো সব। দেখো ফুটুক, গ্যাসটা কমিয়ে দিই, তারপরে ফিরে আসছি বন্ধুরা। দেখো বন্ধুরা কি দারুণ দেখতে হয়েছে। দেখো কাশ্মীরি, কোনো কাশ্মীরি লঙ্কা দিইনি আমি। দেখো একদম এরা মাখা মাখা, এইটুকুনি যেটুকুনি ঝোল আছে এটা বসে যাবে না বালেই। দেখো কে কেমনের মতন ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে, কার কার পছন্দের জিনিস এটা অবশ্যই বলবে, ঠিক আছে? চলো গ্যাসটা বন্ধ করে দিই। গরম মশলা থাকলে ভালো হতো, গরম মশলাটা শেষ হয়ে গেছে, তবে ধনে পাতাটা ওই জন্য বেশি করে দিয়েছি আমি পরিমাণে। চলো বন্ধুরা আজকের মতো টাটা, ভালো থেকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। বেশি বেশি করে আমার শেয়ার করো। টাটা।